আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা সার্কেল কোম্পানির একটা ওয়েট স্কেল। তো এটা 40 কেজি স্কেল। এটা সমস্যা ছিল, অন করার সঙ্গে সঙ্গে ক্যাল লেখা এসে হ্যাং হয়ে দাঁড়িয়ে থাকতো, আর কোনো কিছু ওজন শো করতো না। তো এটা 3658-এর একটা সার্কিট ছিল ভিতরে। তো এইটা সার্কিট চেঞ্জ করেছিলাম, কিন্তু সমস্যা ছিল কিপ্যাডে কাজ করতেছিল না। তো আমি আবার পূর্বের যে সার্কিটটা ছিল ওই সার্কিটটাই মেরামত করে দিয়েছি। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা একটু অ্যাকুরেট করে দিতে হবে। তো আমরা সর্বপ্রথম স্কেলটা অন করে নিব। আমাদের কাছে 5 কেজি একটা বাটখারা আছে, তো বাটখারাটা তুলে দিলাম। দেখেন ওজন দেখাচ্ছে 4 কেজি 620 গ্রাম। তো এটা অ্যাকুরেট ওজন নয়। তো এটা আমাদের ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো অনেকেই বলছেন না ক্যালিব্রেশন জিনিসটা কি। ক্যালিব্রেশনটা এটা হচ্ছে লোড সেলের মাধ্যমে সার্কিটকে বুঝাই দেওয়া যে এটাকে 5 কেজি বলে। যেমন এই যে এইটা 5 কেজি পাথর, এটা উপরে উঠায় দিলে লোড সেলের মাধ্যম দিয়ে সার্কিটকে বুঝাই দিতে হবে যে এটাকে 5 কেজি বলে, এই লোডটা আসলে 5 কেজি শো করতে হবে। তো এটাই হচ্ছে ক্যালিব্রেশন। তো এখন আমরা কোডটা দিব, খেয়াল করেন এটা কমন কোড 3658 টেয়ার ক্যাল লেখা আসছে। এই রোগটা ছিল, চালু করার সঙ্গে সঙ্গে ক্যাল লেখা এসে হ্যাং হয়ে থাকতো। তো এটা এখন আর আসতেছে না, আমরা সার্কিটে কাজ করে দিয়েছি। এখন 1 টেয়ার দিতে হবে। যখন এরকম ডট ডট আসবে তার মানে ওজন চাচ্ছে, এখন ওজন দিতে হবে। দেখেন 5 কেজি বাটখারা আছে, এটা আমরা লোড দিয়ে দিলাম। 5 কেজি বাটখারা লোড দেওয়া হয়েছে। এরপর টেয়ার বাটন চাপতে হবে। 3 অপশন আসছে, এখানে কয় কেজি আমরা লোড দিয়েছি এটা গ্রামে উল্লেখ করতে হবে। 5000 গ্রাম, 5000 গ্রাম দেখতে পাচ্ছেন টেয়ার। এটা কত ক্যাপাসিটি আছে, 40 কেজি। আমাদের 40 কেজি লিখে দিতে হবে। 40 কেজি মানে 40,000 গ্রাম টেয়ার। এরপরে 3, এটা 3 সংখ্যা পূর্বে পয়েন্ট আসবে, এজন্য 3 3 থাকবে। এটা 10 গ্রাম থেকে আসে, এটা আমরা 10 গ্রাম থেকে করব না, এটা 40 কেজি স্কেল, 1 গ্রাম থেকে করলে ভালো, আমরা 2 গ্রাম থেকে করব। 2 গ্রাম থেকে ডিভিশন করে দিলাম। এরপর টেয়ার বাটন দিলে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর 5 কেজি হয়ে গেছে। এখানে 5 কেজি লোড দেওয়া আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।